বলো, অতে অজগরটি আসছে তেরে, আতে আমটি আমি খাবো পেরে। তোমরা বলছো না কেন?
আমরা কইতাম না।
কেন বলবা না?
আমি যদি না কই তোর কি কোনো অসুবিধা আছে?
আমার কোনো অসুবিধা নাই।
আমারও তো কোনো অসুবিধা নাই।
আমার অসুবিধা আছে। কেন বলবা না বলো?
পুত্রে এটা তো মনে বুঝতেছে না, তুই একটু বুঝায় কস না, জ্ঞান একটু কম আছে বুঝছস।
আমি আর আমার মায়ে এই অতে অজগরটি আসছে তেরে এটা জীবনও মাইরা লাইলেও ফরতাম।
কেন?
অতে অজগরটি আসছে তেরে, এখন এটা যদি বাস্তব হয়, অজগর যদি আসে তেরে, এখানে আমরা ছোট ছোট খোলা পাই না, আমরা কেউ ক্লাসে থাকতে পারবাম? আমরা তো জানলে দৌড়াইতে হইব। আমরা যেটা এখানে লেখা আছে, যেটা দেখা যাইতেছে সেটা বলবা। আমরা বলবো আম অতে অজাগরটি আসে বসে। যদি এটা বলতে বলেন তাহলে বলবো, নাহলে বলতাম।
আর আমরা সাপরে খুব ভয় পাই।
বল।
হ্যাঁ,
ঠিক আছে, বস।
হ্যাঁ আমি বলছি মা,
এখন বলো,
এই যে আমের কথা যে কইলাই সেইটাও কইলাম আমি কইতাম না।
তোমার আবার কি সমস্যা?
পরেরটা যে কইলাই সরে আতে আম, আমটি আমি কাবো পেরে, দেখবি কোনো কথা হইলো? আপনারা গাছ আছে, আম গাছ আপনার বাপের আছে, আপনার ইচ্ছা করলে পায়রা খাইতার ভাই, কিন্তু আমরা কি আছে? আমরা তো নাই গা, তা আমরা কি আমরা পায়রা খাইয়াম? আমরা কি আরেকজনের কাছে চুরি করবাম নেই?
তো কি বলতে হবে?
এটা হইব আমটি আমি কাবো কিনে।
আমরা কিনা খা, আমরা চুরিদারের মধ্যে।
তাই সিটন।
ও
মা বয়ো বয়ো বয়ো।
অতে অজগরটি আছে বসে,
অতে অজগরটি আসে বসে।
আতে আমটি আমি খাবো কিনে।
আতে আমটি আমি কাবো কিনে।
আয়ো আয়ো।
অতে অজগর, অজগরটি আছে বসে, অতে অজগর, অজগরটি আছে। কে ফু পড়স না কে রে?
আমি এত ভয়ঙ্কর পড়া আমার আমি পড়তাম না।
হুমায় গু পড়ালে হচ্ছে গুসারে পড়তে না কে রে?
এটা কেমনে পড়বে? আমি তো মনে করছিলাম মনে একটা বইতে মনে সমস্যা মনে হয়, এর লেগে বুদ্ধি কাটে আমি বিজ্ঞান ব্যবহার করে দেখছি প্রত্যেকটা বইয়ের মধ্যে একই সমস্যা। অতে অজগরটি আসছে বসে, অতে অজগরটি এই কেন মনে আছে? এই দেখো অতে অজগ কি শুরু করছে এরা,
আমার ফুট তো করে ঠিক কথা কইছে, অক্ষরে একটা বিজ্ঞানী হয়ে পড়ছে। হ্যাঁ নিজে এ না, আমি তো আঙুল দিতে চাচ্ছি না, আমার তো মনে হয় আমার আঙুল বলি অজগরে কাইলবো, এম্বা ডর করতেছে আর ফুলাফান থেকে এম্বা ডরা মনে হয়। ঠিক হইছে না, ঠিক হইছে না, অক্ষর ঠিক হইছে না।
বুঝছো?
তুমি বাজান ঠিক আছে, এটা বাদ দিয়ে পড়ো, কি আর করবা?
আরে অতে তো দিতে পারতো, তারা লিখতে পারতো না। ও মোর একুশে এ কথাটা না লিখে অতে অজগর অজগর আসতেছে রে খাবে তেরে, এগুলো শুরু হচ্ছে। আমি এগুলো করতাম না, শেষ। তুমি এটা কিতা লেখছো?
হইছে না।
কাউর ঠেং বকার ঠেং লেখছো কেন?
এ ফু, তুই একটা আমার এম্বা কইতাছ, তা আমি তো তাও কাওয়ার ট্যাং বগার ট্যাং একটু লেখছি, তো তোর কাতা তো করে দবদবা পক্কা কিচ্ছু তো নাই গিয়া।
তোমার কোনো অসুবিধা আছে?
আমার তো কোনো অসুবিধা নাই।
তোমার লেখা কেন কাউর ঠেং বকার ঠেং হচ্ছে জানো?
কিতা রে?
এই যে কলমটা, এই যে তোমার হাতে কলমগুলো, এগুলা এখান থেকে গ্রাম থেকে কিনা কলম, বুঝছো?
কলমে কলমে কিতা?
আরে গ্রাম থেকে কিনা কলম তুমি যতই লেখো না কেন কাউর ঠেং বকার ঠেং হবে, এর চেয়ে ভালো হবে না।
এই তো আমার পুতে তো ঠিক কথা কইছে, এর লাগি তো আমার লেহাটি কাওয়ার ট্যাং বগার ট্যাং হচ্ছে, একটু বালা কলম কেমন ভাইয়াম।
এটা হয়েছে ডাহাত থেকে কিছু কলম আনলো, ডাহাত থেকে কলম আসলে ওই কলম দিয়ে লেখলে ভালো হয়।
হ্যাঁ তে আমরা আত্মীয়রা তো কাল রাতে আইতাছে, হেলারে কো আমরা লাগি কলম আনতো।
হ্যাঁ ফোন দাও, তুমি দাও, ফোন দিয়ে বললে দাও যে একদম ঢাকা ইউনিভার্সিটি আছে না, ওইখান থেকে যেন কলমটা নিয়ে আসে।
হ
ঢাকা ইউনিভার্সিটি মেলা পড়ে তো খোলা পায়, ভালো হবে তো ওইখানকার কলমটা ভালো হবে, ভালো পড়াশোনা হয় এখানে।
এই কলম ভালো হইব। হ্যাঁ
ওই কলম দিয়ে লেখলে দেখবো আমরা লেখাটা কি সুন্দর হয়। তারা বললে দাও। কি কি কইছে?
ওফু ক্যাসেট বাজা দি।
কি দাও?
আরে ফুন্ডা ধরে হুদা গান শুনাইতাছে, কথা কনা। এই ফুন্ডার করে ফুন্ডা, হ্যাঁ আমি কি লাগি তোর? ফুফু লাগি, ফুফু বুঝছস? কথা কস না কেরে, কত বড় সাবাসটা গান শুনাস আমারে। আরে কথা কও, গান শুনা আমারে, ক্যাসেট লাগাইছে না?
কথা বলতেছিল গ্যাসের লাগাইছি কেমন তো স্যার?
ও
হ্যাঁ কাইটে দিছো তো।
আরে দে
আচ্ছা আমি দিতেছি, দেও এবার, দাও এবার, দাও আবার দাও, কানো দাও, কানো দাও, কানো দাও।
দেখ দেখ দেখ, ফুন্ডার করে ফুন্ডা, এই ঠিক আছে বদলায় আরেক কেসে লাগাইছে।
কি গান বাজায়?
এটা তোমার বলুন যেত না কি ক্যাসেটটা লাগাইছে এখন আর কি গান যে বাজতাছে।
ও কি রে,
এ হুনতাছ হুনতাছ তোরা খেলা শুরু করছস না? তোর হু হুকুম দিছে, তুই কথা না বললা ফোনটা ধরে ক্যাসেটের মধ্যে দিয়ে দিছিস ফোন। আর এটা কি টাকার মাঝে দিছিস? আয় তুই কালকা, তোর একটা জরুরি কালে জরুরি লিখে কাজে লিখে ফোন দিছিলাম, আয় তুই কালকে, তোর ঘরে ঢুকতে দিতাম না, আয় আয়। বুঝলা দিছি, যা বলার বুঝলা দিছি।
ভালো হইছে।
ফাইলে মনেরা একটা জরুরি কাজের জন্য ফোন দিছিলাম।
ফর না ফরলে তো হিরাবার মাস্টারে টাঙ্গাইব নে কান।
তা আমি সরে সারা পড়ি, এটা ছাড়া অযোগ্য সারা পড়ি।
আচ্ছা ফর।
হ্যাঁ, আতে আমটি আমি খাবো ফেরে,
আমটি আমি কাবু কিনে,
সরে আমটি আমি খাবো কিনে, সরে আমটি আমি খা। ওমা এখন খাইতাম না, আম দাম খাইতে পারতাম না, আমার ফের বেদনা করবো, আমি দেখে আমার ঘুম ধরছে,
তোর কি আর কোনো অসুবিধা আছে?
আমার কোনো অসুবিধা নাই।